কোটা আন্দোলনে আমাদের দেশের অনেক ছাত্র মারা।
টাকা খেয়ে ছাত্রদের বিপক্ষে প্রথম ভিডিও বানান টিকটকার প্রীতি, আর সেই টাকা দেন আফ্রিদি। এবার গোপন তথ্য ফাঁস হলো। ছাত্রদের বিরুদ্ধে ভিডিও বানিয়ে আন্দোলন ভিন্ন খাতে প্রভাবিত করার নির্দেশ দিয়েছিলেন আফ্রিদি। তার কথা মতো কয়েক লাখ টাকার বিনিময়ে ছাত্র জনতার বিরুদ্ধে প্রথম ভিডিও বানিয়ে প্রকাশ করেন তাহমিনা চৌধুরী নামের এক টিকটকার। এক মিনিট তিন সেকেন্ডের ভিডিওতে তিনি এমনভাবে কথা বলেছেন যেন সাপও না মরে, লাঠিও না ভাঙে। প্রথমে কোটা বিরোধী আন্দোলনে নিহতদের শ্রদ্ধা জানিয়ে বিচার চেয়েছি। এরপর পতিত সরকারের লিখে দেওয়া বলিয়া উড়ান, যেখানে প্রীতি মেট্রো স্টেশন ফুট ওভার ব্রিজের জন্য আবেগে ভেসেছেন। এ ধরনের কথাবার্তার মূল উদ্দেশ্য বুঝতে খুব বেশি সময় নেননি নেটিজেনরা। ফলে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর টিকটকার প্রীতির বাড়িতে হামলার ঘটনা ঘটে। যে ভিডিওটি প্রকাশ করেন তিনি, সেখানে দাবি করেন বিনা কারণে ছাত্ররা তার বাড়িতে ভাঙচুর করেছেন। তবে টিকটকার প্রীতির বাড়িতে ভাঙচুরের কারণ জানিয়েছেন content creator R S Fahim Chowdhury. তার দাবি অনুযায়ী ছাত্র আন্দোলনের বিপক্ষে প্রথম ভিডিও বানান তিনি। এই জন্য তৌহিদ আফ্রিদির কাছ থেকে বিকাশের মাধ্যমে মোটা অঙ্কের টাকাও পান। এ কারণে ওই টিকটকারের বাড়ি ভাঙচুর করা হয়। গুমর ফাঁস হওয়ার পর নেটিজেনদের তোপের মুখে পড়েছেন প্রীতি। ফেসবুকের বিভিন্ন গ্রুপে কটাক্ষের শিকার হচ্ছেন তিনি, করা হচ্ছে বয়কট, এমনকি তাকে প্রতিহত করতে চিনে রাখার জন্য বলেছেন তারা। তবে এরই মধ্যে আর এস ফাহিম চৌধুরী তাকে নিয়ে একটি লাইভ ভিডিও প্রকাশ করেছেন, যেখানে তিনি বলেন, তাহমিনা চৌধুরী প্রীতির আশেপাশে যারাই থাকে না কেন ওর নিরাপত্তার দায়িত্ব আপনাদের সবারই। আমি অনুরোধ করব যাতে কোনো প্রকার ক্ষতি না হয়। আমি লাস্ট লাইভে ওর কথা বলেছিলাম, এখন জানতে পেরেছি যে সে টাকা নেয়নি। আমি আমার দিক থেকে বিষয়টা ক্লিয়ার করলাম। এদিকে ফাহিম চৌধুরী প্রথমবারের মতো মুখ খোলেন এবং বলেন, তিনিও ছাত্রদের পক্ষে থাকায় এতদিন পালিয়ে বেরিয়েছেন, এসেছে অনেক হুমকিও। পুরো নামটা না জানালেও নামের অক্ষর জানিয়েছেন। তিনি বলেছেন, এস এস নামের একজন তাকে হুমকি দিয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, ছাত্রদের বিপক্ষে ভিডিও বানানোর জন্য প্রীতি কি টাকা নিয়েছিল নাকি টাকা নেয়নি? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।